তারপর কি স্নায়ুতন্ত্রের গাঠনিক একক কি? নিউরন। তাহলে আমরা কি শিখলাম? স্নায়ুতন্ত্রের গাঠনিক একক নিউরন। ওকে, এখন যদি আমরা বলি রেচনতন্ত্রের গাঠনিক একক কি? নেফ্রন। রেচনতন্ত্রের গাঠনিক এককের নাম কি? নেফ্রন। আর কঙ্কালতন্ত্রের গাঠনিক একক কি? অস্থি। কঙ্কালতন্ত্রের গাঠনিক একক হলো অস্থি। আচ্ছা, যকৃতের গাঠনিক একক কি? হেপাটোসাইট। হেপাটোসাইট। মাংসপেশির গাঠনিক একক মায়োসাইট। মাংসপেশির গাঠনিক একক কি? মায়োসাইট। ফুসফুসের গাঠনিক একক কি? অ্যালভিওলাই। অ্যালভিওলাই। ফুসফুসের গাঠনিক একক অ্যালভিওলাই। মানবদেহে প্রাণীর পরিমাণ কত শতাংশ? মানবদেহে পানির পরিমাণ কত শতাংশ? 70% থেকে 60 থেকে 70%, 60 থেকে 70% কি মানবদেহে পানির পরিমাণ। মানবদেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। আচ্ছা।